আকাশবাণী কলকাতা, Geetanjali. শুরু করছি সাপ্তাহিক বেতার সাহিত্য পত্রিকা srabani. আজ শুরুতেই স্মরণ করব একজনকে। তিনি প্রখ্যাত নাট্য ব্যক্তিত্ব বাদল সরকার। গতকাল পনেরোই জুলাই ছিল তার জন্মদিন। এবছর শতবর্ষে পা রাখলেন তিনি। বাদল সরকার একাধারে নাট্যকার, নাট্য নির্মাতা, অভিনেতা এবং নাট্য গবেষক। তৃতীয় থিয়েটার বা থার্ড থিয়েটার নামে ভিন্ন ধারার নাটকের প্রবক্তা ছিলেন তিনি। মঞ্চ বা প্রসেনিয়ামের বাইরে খোলা অঙ্গনে সাধারণ মানুষের মধ্যে তিনি নাটককে ছড়িয়ে দিয়েছিলেন, যেখানে দর্শকরাও শুধুমাত্র দর্শক থাকবে না, হয়ে উঠবে নাটকের অংশ। ভারতে আধুনিক নাট্যকার হিসেবে যেমন উচ্চারিত হয় হাবিব তানভীরের নাম, বিজয় তেন্ডুলকারের নাম কিংবা মোহন রাকেশ বা গিরিশ কার্নাডের নাম, তেমনই উচ্চারিত হয় বাদল সরকারের নাম। বহু অসামান্য স্মরণীয় নাটক লিখেছেন তিনি। এবং ইন্দ্রজিৎ, বাকি ইতিহাস, পাগলা ঘোড়া, ত্রিংশ শতাব্দী, সারা রাত্রির মিছিল, ভোমা, বল্লভপুরের রূপকথা, আরও আরও অনেক। বাদল সরকারকে নিয়ে দীর্ঘ অনুষ্ঠান আমরা আগামী দিনে করব। আজ শ্রবণীতে তাকে শ্রদ্ধা জানালাম। এবারে আজ আমাদের মূল অনুষ্ঠান যাকে নিয়ে তার কথায় আসি। তার নাম বলাইচাঁদ মুখোপাধ্যায়, তবে বাংলা সাহিত্য জগতে বা পাঠকদের কাছে তার প্রিয় নাম বনফুল। আগামী উনিশে জুলাই একশো পঁচিশ বছর পূর্ণ হচ্ছে তার। আজ শ্রবণীতে আমরা রেখেছি বনফুলকে নিয়ে একটি দীর্ঘ কথিকা এবং বনফুলের কণ্ঠে তার স্বরচিত গল্প পাঠ, যেটি আমাদের সংগ্রহশালা থেকে নেওয়া। তাহলে শুরুতে শুনুন কথিকা বনফুল একশো পঁচিশ, বলছেন শুভাশিস চক্রবর্তী।
দারোয়ান তার নোংরা ছেঁড়া পোশাক আর তালিমারা জুতো দেখে কিছুতেই কলেজে ঢুকতে দেবে না। অথচ ছাত্রটি প্রবেশিকায় উত্তীর্ণ হয়ে কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হতে এসেছেন। সুদূর বিহার প্রদেশের সাহেবগঞ্জ থেকে এসে মেধাবী বাঙালি এই ছাত্র নাগরিক কলকাতার এমন ব্যবহারে খানিক বিমূঢ় হয়ে গেলেন যেন। পরাধীন হলেও দেশের গ্রাম কিংবা মফস্বল তখনও আন্তরিকতার পুঁজিতেই বিশ্বাসী ছিল। ফলে নাগরিক দৌবারিকের হেনস্থা আজীবন মনে ছিল তার।
ভবিষ্যতে চিকিৎসা জগতে যথেষ্ট সুনাম অর্জন করবেন যিনি। আধ ঘন্টার ওপর একটি ঘরে বসিয়ে রাখা হয়েছে তাকে। অবশেষে পরিত্রাতা হয়ে সেখানে উপস্থিত হলেন ছেলেটির চিকিৎসক পিতার এক ঘনিষ্ঠ বন্ধু। তিনি অসহায় বন্ধুপুত্রকে প্রথমে নিয়ে গেলেন ক্ষৌরকারের কাছে। গ্রামের লোকের কাছে জঙ্গলিবাবু নামে পরিচিত ছাত্রটির তেল জল চিরুনি বর্জিত কেশ কলকাতার উপযুক্ত নব কলেবর পেল। তারপর তাকে বাড়িতে নিয়ে গিয়ে স্নানাদি সারিয়ে পরতে দিলেন কোট আর প্যান্ট। মাপে খানিক বেঢপ হলেও এর যে বিকল্প নেই। নাগরিক সুলভ ধোপদুরস্ত হয়ে পুনরায় পৌঁছলে মেডিকেল কলেজের দরজায় প্রবেশাধিকার ঘটল ছেলেটির। শুরু হলো তার ডাক্তার হওয়ার সাধনা। চিকিৎসাশাস্ত্রের মনোযোগী সেই ছাত্র বলাইচাঁদ জনশূন্য ক্লাসরুমের গ্যালারিতে একাকী বসে থাকতে ভালোবাসতেন। আসলে নির্জনতা তার প্রিয় ছিল। লেখাপড়ায় তার যত্ন যথাযথ, কিন্তু এরই সঙ্গে লেখালেখি বলাইচাঁদের পরম আশ্রয়। স্কুলে থাকতে পণ্ডিত মশাই কাব্য রচনার জন্য তিরস্কার করেছিলেন পরীক্ষায় প্রতি বছর প্রথম হওয়া ছাত্রটিকে। কবিতার পোকা মাথায় থাকলে পড়াশোনায় ক্ষতি। শিক্ষকের থেকে নিজেকে আড়াল করতে তাই কিশোর বলাইচাঁদ মুখোপাধ্যায় নিলেন বনফুল ছদ্মনাম। তারপরও ধরা পড়ে গেলে পণ্ডিত মশাইকে বলেছিলেন, কি করব, না লিখে যে থাকতে পারি না। স্কুল আর হাজারিবাগের কলেজ জীবনেই বনফুল নামে সাহিত্য জগতে সামান্য পরিচিতি তৈরি হয়ে গেছিল। ব্যঙ্গ কবিতা রচনায় তার গভীরতা, অভাবিত ছন্দজ্ঞান, রসদীপ্ত তির্যকতা অনেকের প্রশংসায় ধন্য। পরে ছন্দের সৌকর্যে কেউ কেউ তাকে সত্যেন্দ্রনাথ দত্তের সমগোত্রীয় ভেবেছেন। নির্জনতা বলাইচাঁদের শুধু প্রিয় নয়, লেখার কাজেও আবশ্যিক। কোলাহলে তিনি লিখতে পারতেন না। কলেজের খালি ক্লাসরুমে সেই কাঙ্ক্ষিত নির্জনতা পেয়ে যেতেন। ফলে কলম তার শাসনে মন্ত্রমুগ্ধের মতো রচনা করে যেত কবিতামালা। সত্যিকারের মানুষ হায়রে, সত্যি কি নাই দেশে, মনুষ্যত্ব বিকায়ে সবাই চাকরিই যায় শেষে। হায় রে কপাল হায়, চাকরি না পেলে বাঙালি জীবন শুকায় মরিয়া যায়। এমন তীক্ষ্ণ রসপ্রবাহ বইয়ে দিয়েছিলেন প্রথম পর্বের তির্যকতায় পরিপূর্ণ কবিতাগুলিতে। একদিন ওই ফাঁকা ক্লাস ঘরেই বনফুলের কলমের ওপর দৈবভর হলো যেন। কবিতা নয়, গদ্যের মাটিতে গড়ে উঠছে গল্পের অবয়ব।
একটা নয়, দুটো নয়, চারটি গল্প একটানা লিখে তবে থামলেন। মনে সংশয়, এগুলো কি গল্প হয়েছে আদৌ? পরীক্ষা প্রার্থনীয়। তারা গল্প হিসেবে উত্তীর্ণ হলো কিনা বিচার করবেন সম্পাদক, শেষে পাঠক। পাঠিয়ে দিলেন চারটি গল্পই প্রবাসী পত্রিকায়। শিরোনামহীন সেই আশ্চর্য গল্পগুলি সম্পাদকের দেওয়া নাম শিরোধার্য করে তেরোশো উনত্রিশ বঙ্গাব্দের আশ্বিন সংখ্যা থেকে পরপর প্রকাশিত হয়ে গেল। তাদের নাম চোখ গেল, বাড়তি মাসুল, আত্মপর এবং অজান্তে। আকস্মিকভাবে এক কবি অবতীর্ণ হলেন গল্পের বৈচিত্র্যময় উর্বর ভূমিতে। কোনো পরিকল্পনা ছিল না এর জন্য, তবে মনের ভিতর এক আন্দোলন টের পেয়েছিলেন। ছন্দের পদ্যের সীমাবদ্ধ ও সীমিত পরিসরে সব কথা যথাযথ বলতে পারছিলেন না যেন। গল্পের পরিসরে এসে সেই নবীন লেখক পেয়ে গেলেন মুক্তি। প্রত্যক্ষ জীবনবোধের নিষ্ঠুর স্বপ্নভঙ্গ তাকে গদ্যভূমিতে অনুপ্রবেশ করতে বাধ্য করল। পূর্বে কথিত চারটি গল্পের মধ্যে প্রবাসীতে প্রকাশিত শেষ গল্পটির নাম অজান্তে। তার কাহিনীটি এই রকম। গল্পের কথক আপিসে মাইনে পেয়ে ভেবেছেন বাড়ি ফেরার পথে স্ত্রীর জন্য একটা বডিস কিনে নিয়ে যাবেন। খানিক সারপ্রাইজ দেবার ইচ্ছে তাকে আত্মমগ্ন রোম্যান্টিক করে তুলেছে। দোকানে জামাটি কিনতে কিনতেই শুরু হলো বৃষ্টি। অন্ধকার গলিপথে একটা লোকের ধাক্কায় পড়ে গেলেন কথক। নতুন বডিস জলে কাদায় মাখামাখি। হিতাহিত জ্ঞানশূন্য কথক ঘাড়ের ওপর এসে পড়া লোকটিকে মারলেন সজোরে লাথি। লোকটি পড়ে গেল, অথচ কোনো প্রতিবাদ করল না। রাগে অন্ধ কথকের মার শেষ হল না। হট্টগোল শুনে একজন প্রতিবেশী লণ্ঠন হাতে বেরিয়ে এসে সব দেখে শুনে বললেন, থাক মশাই, মাপ করুন, ওকে আর মারবেন না। ও বেচারা অন্ধ বোবা ভিখারি, এই গলিতেই থাকে। বনফুলের এই সময়ের গল্প রচনার পটভূমিতে নাগরিক জীবন অভিজ্ঞতার তাৎক্ষণিক প্রতিফলন গুরুত্ব পেয়েছে। আরও পরে মানুষের অন্তহীন বৈচিত্র্যের প্রতি লেখকের টান বেড়েছে, সেই সঙ্গে মানুষের অন্তরের শুদ্ধতার বোধটিকেও জাগ্রত রেখেছেন। তিলোত্তমা গল্পে গোকুলের স্ত্রী তিলোত্তমা রূপে কুৎসিত। তার একমাত্র গুণ সে মহিষের মতো খাটতে পারে। পণের টাকা বাকি থাকায় গোকুল স্ত্রীকে বাপের বাড়ি রেখে আসার পাশাপাশি নতুন বিয়ের পরিকল্পনা নেয়। নববিবাহের আশীর্বাদের মুহূর্তে শাক বাজাতে কেউ এগিয়ে আসেনি বলে তিলোত্তমা সসংকোচে দ্বার প্রান্তে এলো। শাকটা বাজিয়া উঠিতেই গোকুলের পায়ের নখ হইতে মাথার চুল পর্যন্ত যেন একটা বিদ্যুৎ শিহরণ বহিয়া গেল। আকস্মিক বজ্রাঘাতে সমস্ত চূর্ণ বিচূর্ণ হইয়া গেল যেন।
গলার মালাটা ছিঁড়ে ফেলে ক্ষমা প্রার্থনা করে গোকুল দ্রুত পায়ে উপরে উঠে গেল। আবার বলমাতারা গল্পে প্রায় নিরক্ষর উমা যাচ্ছে পাত্রপক্ষের কাছে রূপের পরীক্ষা দিতে। সেই রেল স্টেশনের ওয়েটিং রুমে বসে থাকা শিক্ষিত মঞ্জুশ্রী যাচ্ছে একটি অফিসের টাইপিস্ট পদে চাকরির আশায়। শেষ পর্যন্ত পাত্রপক্ষের কাছে উমা আর ম্যাজিস্ট্রেট সাহেবের কাছ থেকে মঞ্জুশ্রী দুজনেই প্রত্যাখ্যাত হয়ে ফিরেছে কেবল তাদের রূপহীনতার জন্য। পুরুষের সমাজে নারীর মূল্য নির্ধারণের মাপকাঠি শুধুমাত্র তার রূপ। নিম্নমধ্যবিত্ত জীবনের এমন নিরুপায় অসম্মানের অভিব্যক্তি বনফুলের আরো অনেক গল্পকে সর্বকালের সমাজ দর্পণ করে তুলেছে। তার প্রতিটি গল্প ভিন্ন প্রেক্ষিত, ভিন্ন স্বাদ, ভিন্ন মাত্রা নিয়ে হাজির হতো পাঠকের সামনে। পোস্টকার্ড স্টোরি, যাকে আজকের অনুগল্পের অগ্রজ বলা যেতে পারে, তাদের ক্ষেত্রে তার প্রবাদ প্রায় দক্ষতা আজকের পাঠকের কাছেও জনপ্রিয়তা হারায়নি। মিত বাক্যবিন্যাসে অপ্রয়োজনীয় উপকরণগুলিকে যথাসম্ভব বাদ দিয়ে ছোট গল্পকে সবচাইতে ছোট করে রচনা করে তার মধ্যে বৃহতের ব্যঞ্জনা সৃষ্টির উদ্ভাস তার লেখনীর অদ্বিতীয় বৈশিষ্ট্য। দরদি মন ও বিজ্ঞাননিষ্ঠ মননের মিশেলের প্রমাণ ধরা আছে খেকি, বেহুলা, বুধনি, তাজমহল, ভিখু দি গ্রেট, দুই নারী, যোদ্ধা, শ্রীপতি সামন্ত, নিম গাছ, আইন, দাঙ্গার সময় ইত্যাদি গল্পে। অনেক গল্পের মধ্যে ফল্গুধারার মতো প্রবাহিত হয়ে গেছে নির্মল হাস্যরস, শ্লেষ, তির্যকতা সেই হাসির ভিত্তি। ব্যঙ্গের অন্তরালে মানুষের অসহায়তার প্রতি তার সহৃদয় কারুণ্য মিশ্রিত মমত্ববোধ আশ্চর্য রসব্যঞ্জনা সৃষ্টি করে গেছে ছোট, মাঝারি, বড় গল্পের প্রায় ছয়শো ছোঁয়া সম্ভারে। প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ের পরাধীন দেশের অতি সাধারণ মানুষের সুখ দুঃখের কথা বলতে এসেছিলেন গত শতকের ত্রিশের দশকের কথাকারেরা। সমসাময়িক বনফুলের কথা সাহিত্যের উপাদান তাই একেবারে নতুন কিছু এমন নয়, তার স্বতন্ত্রতা অন্যত্র। একজন বিজ্ঞাননিষ্ঠ সাহিত্যিকের দৃষ্টিতে পর্যবেক্ষণ করার প্রবণতা একেবারে নতুন। বনফুল তার গল্পের চরিত্রচিত্রের উপর যে নির্মোহ বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির প্রয়োগ করেছেন, তাতে তিনি যথার্থই আধুনিক ও বিশিষ্ট হয়ে উঠেছিলেন, লিখেছেন বনফুল গবেষক উর্মি নন্দী।
বনফুল তার অনুভূতিশীল মনটি পেয়েছিলেন উত্তরাধিকার সূত্রে। পিতা উদারচিত্ত জনপ্রিয় চিকিৎসক, মাতা দরদি ও আধুনিক মনস্ক। শৈশবে বাড়ির কর্মসহায়িকা এক মুসলমান রমণী ছিলেন বলাইয়ের দুধ মা। আরও পরে অত্যন্ত অসুস্থ পুত্র বলাইকে নিজে হাতে মুরগির স্টু করে দিতে মায়ের সংস্কারে আটকায়নি। জাত ধর্মের ঊর্ধ্বে উঠে জীবনযাপনের সেই ধারা বলাইচাঁদের রক্তের অন্তর্গত হয়ে গিয়েছিল। সেই সঙ্গে আধুনিক চিকিৎসা শাস্ত্রের মনোযোগী ছাত্র হিসেবে গড়ে উঠেছিল বিজ্ঞাননিষ্ঠ মনোভঙ্গি। সেখানে নিষ্ঠুরতা ছিল না ঠিকই, সেই সঙ্গে ছিল না অহেতুক দরদ। প্রিয় অধ্যাপক ডাক্তার বনবিহারী মুখোপাধ্যায়ের প্রবল প্রভাব ছিল বলাইচাঁদের জীবনে। বনবিহারী কেমন মানুষ ছিলেন তার জন্য পড়তে হবে বনফুলের অগ্নিশ্বর। উপন্যাসের জগতে এমন নিত্য নতুন বিষয় এনে হাজির করেছেন যা তার আগে কারো কল্পনাতেও আসেনি। তৃণখণ্ড, বৈতরণী তীরে, দ্বৈরথ, নির্মোক, মৃগয়া, রাত্রি, সে ও আমি, জঙ্গম, ডানার মতো উপন্যাসগুলিতে নানা রসের ভিয়েন বসিয়ে বাংলা কথা সাহিত্যকে দিয়েছেন ভিন্ন মাত্রা। পাঠকের পাঠরুচিতে এনে দিয়েছেন নবস্বাদের অভিজ্ঞতা। এই নবনব রসের ভিতরে অন্যতম শ্রেষ্ঠ ও নতুন আমদানির নাম ডাক্তারি রস বলে মনে করেছিলেন সুকুমার সেন। বনফুল তার বিখ্যাত রচনার প্রেক্ষাপট বর্ণনা করেছেন একাধিক স্মৃতিকথায়। তারই একটিতে জানাচ্ছেন, সজনী প্রায় ভাগলপুর যাইত। উদ্দেশ্য আমার সাহিত্য প্রেরণার বহ্নিতে উৎসাহের হাওয়া দিয়া আরো প্রজ্বলিত করা। একবার খবর পাইয়া সজনীকে আনিতে স্টেশনে গিয়াছি। শুনিলাম ট্রেন লেট আছে। ট্রেন লেট শুনিয়া ওভারব্রিজের উপর উঠিয়া পায়চারি করিতে লাগিলাম। দেখিলাম দুইটি প্ল্যাটফর্মে নানা প্যাসেঞ্জাররা ট্রেনের অপেক্ষায় বসিয়া আছে। অনেকে অনেকের ঘনিষ্ঠ হইয়াছে, অনেকে আবার ঝগড়াও করিতেছে। হঠাৎ কিছুক্ষণ গল্পের আভাসটি আমার মনে যেন বিদ্যুৎ চমকের মতো খেলিয়া গেল। কিছুক্ষণ আসলে গল্প নয়, একটি অভিনব উপন্যাস। সাধারণ অকিঞ্চিৎকর কিছু দৃশ্যাবলী থেকে উদ্ভাবিত একাধিক বিচ্ছিন্ন ঘটনার মালা দিয়ে গড়া উপন্যাসটি রবীন্দ্রনাথের আন্তরিক প্রশংসায় ধন্য। অনেক পরে সত্যজিৎ রায়ও একে চিত্রায়িত করার আগ্রহ দেখান। খ্রিস্টান মুচির মেয়েকে প্রাধান্য দিয়ে সত্যজিৎ নাকি কিছুক্ষণের স্ক্রিপ্ট করেছেন, এমন একটা খবর পেয়ে পিছিয়ে আসেন বনফুল। পরে ছবিটি পরিচালনা করেন তার কনিষ্ঠ ভ্রাতা অরবিন্দ মুখোপাধ্যায়। সিনেমার পরিচালকদের কাছে বনফুলের কাহিনীর প্রতি আকর্ষণ ছিল যথেষ্ট। তবে গল্প বা উপন্যাসের চলচ্চিত্রায়ন নিয়ে বলাইচাঁদের মতামত পাওয়া যায় তার ডায়েরি মর্জি মহলে।
সিনেমার ক্ষেত্রে নায়ক নায়িকা এবং বক্স অফিসই প্রধান, সাহিত্য, সাহিত্যিক বা শিল্প সেখানে গৌণ, ব্যবসাটাই আসল। কিন্তু সাহিত্যিকদের তবু ওরা ছাড়েন না। কিছু টাকা দিয়ে তাদের গল্পটা কিনে সেটা দুমড়ে মুচড়ে এমন কাণ্ড করেন যে অনেক সময় শিউরে উঠতে হয়। সাহিত্যিকরা গরিব, তাই তারা সব জেনেও কিছু টাকার লোভে গল্প বিক্রি করেন। তাছাড়া তাদের আরো একটা কথাও বোধহয় মনে হয়, আমরা তো মাঠের মতো, আমাদের উপর অনেক গরুই তো চড়ছে, এরাও চড়ুক। অভিজ্ঞতার ও সহৃদয়তার নির্ভরতা ছাড়াও বনফুলের বহু পাঠের অভ্যাস তার উপন্যাসকে অমূল্য করেছে। ডানা উপন্যাসে লেখক একশো ছত্রিশ রকম পাখির নাম, কয়েকটির ক্ষেত্রে অপ্রচলিত অথবা ইংরেজি নাম, পাখিদের ডিমের আকার ও রঙের বৈচিত্র্যের কথা কাহিনীর বুননে খুব স্বাভাবিক ছন্দে বিবৃত করে গেছেন। এর জন্য গদ্যপ্রবাহ কোথাও বিন্দুমাত্র আড়ষ্ট হয়ে পড়েনি। নির্মোক উপন্যাসের অমর চরিত্রটি বনফুলকে দিয়েছিলেন রবীন্দ্রনাথ। শান্তিনিকেতনে কবির অতিথি বনফুল। কথাবার্তা চলতে চলতে রবীন্দ্রনাথ বলেছিলেন, তোমাকে একটা গল্পের প্লট দেব, তুমি ওটাকে বাগিয়ে লেখো দেখি, তোমার হাতেই ওটা ওতরাবে। তেরোশো পঁয়তাল্লিশ বঙ্গাব্দের আট চৈত্রের চিঠিতে রবীন্দ্রনাথ সম্পূর্ণ প্লটটি তাকে পাঠিয়েছিলেন। অথচ রবীন্দ্রনাথের সঙ্গে বলাইচাঁদের সম্পর্কের আরম্ভ আক্রমণ দিয়ে। একটি দৈনিক সংবাদপত্রের দোল সংখ্যার পৃষ্ঠায় কবিতা লিখে আক্রমণ শানিয়েছিলেন বনফুল। রবিলক্ষিত সরস অথচ তীক্ষ্ণ সেই কবিতা রচনার একটি ধর্মীয় প্রেক্ষাপট আছে। কি সেটা? রাজস্থানের এক পুরোহিত রামচন্দ্র শর্মা কালীঘাটের মন্দিরের সামনে বলি প্রথার বিরুদ্ধে অনশন শুরু করেছিলেন। এই নিয়ে সেকালে রীতিমতো আলোড়ন পড়ে যায়। রবীন্দ্রনাথ সেই অনশনের উদ্যোগকে সমর্থন জানালেন। রামচন্দ্রকে বিষয় করে একটি কবিতাও রচনা করেন। প্রবাসী পত্রিকার তেরোশো বিয়াল্লিশ বঙ্গাব্দের আশ্বিন সংখ্যায় পণ্ডিত রামচন্দ্র শর্মা শিরোনামে সেই কবিতা মুদ্রিত হয়েছিল। রবীন্দ্রনাথের এই অহেতুক বাড়াবাড়ি পছন্দ হয়নি বলে বনফুল কবিতার তীরে বিদ্ধ করলেন। কি নাম ছিল সেই কটাক্ষ পদ্যের? বনফুল সেই কবিতার নাম কোথাও লিখে যাননি, এমনকি কোনো কবিতা গ্রন্থেও সেটির স্থান হয়নি। ফলে কবিতাটি আজ লুপ্ত। তবে এই কবিতা অনুজ সাহিত্যিকের প্রতি অগ্রজ রবীন্দ্রনাথের আগ্রহ তৈরি করেছিল বলে দাবি করেছেন বনফুল নিজেই। এও বলেছেন, রবীন্দ্রনাথ এরপর শান্তিনিকেতনে আসার জন্য পত্র দ্বারা আমন্ত্রণ জানান তাকে। পরবর্তীতে তাদের বন্ধুত্ব যে নিবিড়তা পেয়েছে, যেভাবে ডালপালা মেলেছে, তার জন্য বনফুল রচিত রবীন্দ্র স্মৃতি অবশ্য পাঠ্য।
বনফুলের নাটকগুলি আঙ্গিকে, সংলাপে, স্বতঃস্ফূর্ততায়, দার্শনিক উৎকর্ষে তুলনারহিত। শ্রী মধুসূদন নাটক পড়ে কবিবর রবীন্দ্রনাথ অনুজ বন্ধু বনফুলের কাছে তাকে নিয়ে নাট্য রচনার ইচ্ছা প্রকাশ করেছিলেন। নাট্যকার সেই ইচ্ছা পূরণে আগ্রহী ছিলেন, কিন্তু তার আগেই কবি প্রয়াত হন। নাট্যকার বনফুলকে নিয়ে বাংলা নাটকের ইতিহাসে তেমন উচ্ছ্বাস দেখা যায় না, এটা দুর্ভাগ্যজনক। কলেজ জীবনে নাট্যাচার্য শিশির কুমার ভাদুড়ীর কাছে রূপকথা নামে একটি ছোট নাটক লিখে নিয়ে গিয়েছিলেন। ভাদুড়ী মশাই নাটকের প্রশংসা করলেও অর্থনৈতিক কারণে তা মঞ্চস্থ করার অপারগতার কথা জানিয়ে পরামর্শ দিয়েছিলেন, ছোটখাটো সামাজিক বিষয় নিয়ে কিংবা আরব্য উপন্যাসের গল্প নিয়ে নাটক লিখুন, আমি অভিনয় করব। অনেক পরে বনফুলের শ্রী মধুসূদন পড়ে নাট্যাচার্য শিশির কুমার পৌঁছে গিয়েছিলেন লেখকের ভাগলপুরের বাড়িতে নাটকটি অভিনয় করবেন বলে। এমন স্বীকৃতি যে কোনো নাট্য রচয়িতার কাছে নিশ্চিত অনন্য এক প্রাপ্তি, এ কথা বলার অপেক্ষা রাখে না। বনফুলের একশো পঁচিশতম জন্মবর্ষ চলছে। বাঙালি পাঠক কবি অথবা নাট্য রচয়িতা বনফুলকে বিস্মৃত হলেও কথা সাহিত্যিক বনফুলের প্রতি আমাদের সানুরাগ পক্ষপাত থেকেই যাবে।
শুনলেন কথিকা বনফুল একশো পঁচিশ, বললেন শুভাশিস চক্রবর্তী। এবারে শুনুন বনফুলের গল্প পাঠ তাঁরই কণ্ঠে।
গল্প ছবি।
গ্রহ শান্তির জন্য একটি ভালো বৈদুর্য মণির সন্ধান করিতেছিলাম, কিন্তু কোথাও পাওয়া যাইতেছিল না। নকল মণিমুক্তায় দেশ ছাইয়া গিয়াছে, আসল জিনিস পাওয়া শক্ত। আমি নিজেই একজন ভালো জহুরি, তাই নকল জিনিস সহজেই ধরিয়া ফেলি। আমার একমাত্র পুত্রটি খুব অসুস্থ, ডাক্তারেরা জবাব দিয়া গিয়াছেন। একজন বিখ্যাত জ্যোতিষী বলিয়াছেন, যদি দশরথী ওজনের আসল বৈদুর্য।